বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হবু শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। ntrca বিষয়ক যে কোনো আপডেট আমি দ্রুত আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করি। তাই স্যারদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। এনটিআরসির সর্বশেষ আপডেট আপনারা এনটিআরসির মোটামুটি সব আপডেটেই জানেন। ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে আমি কিছু আপডেট পেয়েছি, সেই আপডেটগুলো আপনাদের মাঝে আমি এখন শেয়ার করতেছি। এই আপডেটগুলো শুধু ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম নিবন্ধন এর বৈষম্য বিরোধী একটি গ্রুপ রয়েছে। এই গ্রুপে তারা বলেছেন যে তারা যারা এক এক থেকে বারোতম নিবন্ধনধারী রয়েছেন তারা উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তারা কিছু কাজ করবেন। তার মধ্যে একটি কাজ হলো সমাবেশ করবে। তারা তারা কোথায় সমাবেশ করবে? তারা ntrca ঘেরাও কর্মসূচি দেবে, পাশাপাশি তাদের এক দল মন্ত্রণালয় ঘেরাও করবে এবং তারা চেষ্টা করবেন যে আঠারোতম রেজাল্ট কীভাবে আটকানো যায়। এখন আমার প্রশ্ন হলো, তারা তাদের দাবি আদায়ের জন্য মানববন্ধন করতেই পারে, তাদের তারা তাদের দাবি আদায় করার জন্য আইনি পদ্ধতিতে এগিয়ে যেতেই পারে, কিন্তু কারো কাউকে আটকানো এই জিনিসটা একটু দৃষ্টিগোচর হয়। একতম থেকে যারা বারোতম নিবন্ধন দিয়েছেন ওই সময় কিন্তু তা ওই সময় কিন্তু আপনার মার্ক ফ্যাক্টর ছিল না, পাশাপাশি বয়সের কথাও কোনো সীমাবদ্ধতা ছিল না, যার কারণে তাদের এই লজিকগুলো তারা আইনের মাধ্যমে যদি আগায় তাহলে এই লজিকগুলো তাদের কাজে দিতে পারে। আপনারা জানেন আঠারোতম লিখিতর ফলাফল আমরা কিন্তু খুব দ্রুত পাবো। এটা অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা পাবোই এবং আমাদের ভাগ্য যদি ভালো হয় আমরা সেপ্টেম্বরের মধ্যেও পেতে পারি। এখন শুধু ডাটা এন্ট্রি করতেছে, তাই আঠারোতম লিখিত ফলাফল আটকানোর তাদের কোনো সুযোগই নেই, এটা নিয়ে টেনশন করার কোনো কাজই নেই। তবে তারা একটা কাজ করতে পারে, তারা পার্সিউ করে তারা যদি একটা মানববন্ধন করেছে, পাশাপাশি তারা একটা স্মারকলিপি শিক্ষামন্ত্রী বড় শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা প্রধান উপদেষ্টার কাজ কার্যালয় পর্যন্ত নিয়ে গিয়েছেন, তা তারা যেহেতু অনেক কাজ করেছেন তাহলে তাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে তারা আরেকটি কাজ করতে পারেন। সেক্ষেত্রে আঠারোতম লিখিত থেকে যাতে কম পাশ করানো হয় এই ব্যবস্থাটা তারা সুপারিশ করতে পারে বা এটা একটা তারা লিয়াজু করতে পারে। এটা এই কারণে তারা করবে যাতে আঠারোতম নিবন্ধনে যে পাশ করবে, লিখিত পাশ করবে বা চূড়ান্ত পর্যায়ে যে পাশ করবে, সেই পাশ দিয়ে যেন শিক্ষক যে সারা বাংলাদেশে যে শিক্ষকের শূন্যতা রয়েছে বা সেই শিক্ষকের স্বল্পতা রয়েছে, আঠারোতম নিবন্ধন থেকে যেন সেটা পূর্ণ না হয়, যার কারণে একটা বিশাল যেন শিক্ষক শূন্যতা থাকে এবং যেটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণ করা হয়। তারা এই কাজটা করার চেষ্টা করতে পারে, এটা আমার ব্যক্তিগত অভিমত।
আমরা যারা আছি আমরা চাই যে এক থেকে বারোতম যারা আছে বা পনেরো থেকে ষোলো সতেরো যারা আছে তারাও ন্যায় পাক, পাশাপাশি আঠারোতমরাও যেন ন্যায় পাক। সবাই সবার অধিকারটা পাক এবং সবাই তার যোগ্যতা অনুযায়ী তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছতে পারে, এটাই আমাদের চাওয়া। আবার আঠারোতম যারা নিবন্ধন দিয়েছেন বা সতেরোতম যারা নিবন্ধন দিয়েছেন তাদের ক্ষেত্রে তাদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস রয়েছে তারা একটু ছাড় পাইতে পারে, এরকম একটা গুঞ্জন পাওয়া যাচ্ছে। এই তথ্যটা সঠিক কিনা আমি জানি না, তবে তারা ছাড় পেতে পারে এটা নিয়ে একটু আলোচনা হচ্ছে। তারা ছাড় পেতেও পারে, কারণ বর্তমানে শিক্ষক স্বল্পতা অনেক রয়েছে। এই সুযোগে যারা সতেরো আঠারোতম নিবন্ধন বা ষোলোতম নিবন্ধন পঁয়ত্রিশ প্লাস রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বা বিশেষ এই ছাড়টা দিতে পারে। আমার এই ভিডিওটি আমি কোনো পক্ষকে আঘাত করার জন্য তৈরি করিনি। আমি শুধু যে তথ্যগুলো ফেসবুক গ্রুপে পেয়েছি সেই তথ্যগুলো এবং আমার শুধু নিজস্ব ব্যক্তিগত মতামত আপনাদের সামনে শেয়ার করেছি। দয়া করে আপনারা এই বিষয়গুলোকে পজিটিভ নেবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ যেন সবারই মনের আশা পূর্ণ করুক, সবাই যেন নিবন্ধনের মাধ্যমে চাকরি পাক, আমরা এই প্রত্যাশাই করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।